কলকাতা থেকে গঙ্গাসাগর হ্যাঁ, আজকে আমরা যাবো কলকাতা থেকে গঙ্গাসাগর খুবই সহজভাবে আর খুবই অল্প টাকা।
তাও আবার মাত্র নব্বই টাকায়। অবশ্যই কিন্তু চলে এলাম হচ্ছে একদম গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে দেখতে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক ছটা উনপঞ্চাশ, আর আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি হচ্ছে শিয়ালদা স্টেশন। কি জন্য এসেছি না এসেছি অলরেডি হয়তো তোমরা টাইটেল থাম্বনেল অ্যান্ড ট্রেইলার থেকে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য হচ্ছে গঙ্গাসাগর। ইতিমধ্যে হয়তো গঙ্গাসাগরের মেলা শুরু হয়ে গেছে। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ছটা বাহান্ন। হচ্ছে কিন্তু শিয়ালদা স্টেশনের বাইরের নাজারাটা, কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ সকালবেলায়। চলো আমাদেরও প্রায় সময় হয়ে আসছে, আমরা যাই প্ল্যাটফর্মে আর গিয়ে টিকিটটা কেটে আস্তে আস্তে যেতে থাকি।
এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম প্ল্যাটফর্মে, আর শিয়ালদা থেকে পুরো কাকদ্বীপ পর্যন্ত আমাদের কাছ থেকে ভাড়া নিল মাত্র পঁচিশ টাকা।
গিয়ে প্রথমেই টিকিটটা কেটে নিই। তো এই দেখতে পাচ্ছ নামখানা লোকাল সাতটা চোদ্দোর সময় ছাড়বে আঠারো নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আর শিয়ালদা থেকে গঙ্গাসাগর যেতে গেলে তোমাদেরকে ধরতে হবে নামখানা লোকাল। আর এই নামখানা লোকাল দিনে বেশ কয়েকটাই আছে, বাট আমি যেটাই যাচ্ছি এটাই গেলেই বেস্ট হয় আমার বলে মনে হয় সাতটা চোদ্দোর সময়।
কাল আছে
পরে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে নামখানা যাওয়ার উদ্দেশ্যে।
সময়
আর তোমরা যারা নামখানা হয়ে গঙ্গাসাগর যেতে চাও তারাও কিন্তু যেতে পারো, বাট আমরা আজকে যাবো কাকদ্বীপ হয়ে।
এ
আর শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত যেতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে।
তো এখন আমরা কিন্তু এসে পৌঁছলাম হচ্ছে লক্ষ্মীকান্তপুর। মোটামুটি আর আধা ঘন্টার মধ্যে, আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে চলে যাবো হচ্ছে কাকদ্বীপে। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা পঁয়তাল্লিশ মতো। এটা কিন্তু লক্ষ্মীকান্তপুর লোকাল ছিল, এখান থেকে নামখানা লোকাল হয়ে যাবে।
এরপরে আমাদের ট্রেন ছেড়ে দিল লক্ষ্মীকান্তপুর থেকে। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম কাকদ্বীপ স্টেশন।
থেকে এইমাত্র কিন্তু চলে এলাম হচ্ছে কাকদ্বীপ স্টেশন। এখান থেকে এখন আমাদেরকে এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে যেতে হবে হচ্ছে লট নাম্বার এইট। তারপরে ওখান থেকে ভেসেলে আমাদেরকে যেতে হবে হচ্ছে কচুবেড়িয়া ঘাট। তো চলো, এখন প্রায় কিন্তু দশটা বেজে গেছে। তো এখনও যেহেতু মেলা শুরু হয়নি তার মধ্যেই দেখো সেই লেভেলের কিন্তু ভিড়। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে কিন্তু কাকদ্বীপ স্টেশন। তো যেহেতু মেলা শুরু হওয়ার এখনও কিছুদিন বাকি আছে, তার মধ্যে কিন্তু স্টেশনটাও একেবারে একদম সাজগোজ হয়ে যাবে, মানে পুলিশ টুলিশ দিয়ে প্যান্ডেল ম্যান্ডেল করে একটা মানে আলাদা রকমই। তো চলো এখন আমরা যাই, টোটো ধরি, দেন ঘাটের দিকে এগোই। আর এই দেখতে পাচ্ছ স্টেশনের সাইডে কিন্তু সব ঘর টর বানানো আরম্ভ হয়ে গেছে, আর প্রায় হয়েও গেছে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সব মেলার জন্য। এখন আমরা নিচে নেমে দেন টোটো ধরি। এই হচ্ছে লট নাম্বার এইট, ওখান থেকে ভেসেলে যেতে হবে হচ্ছে কচুবেড়িয়া ঘাট।
এরপর আমরা স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম টোটো স্ট্যান্ড। আর এই কাকদ্বীপ স্টেশনের বাইরে থেকে টোটো ধরে তোমাদেরকে চলে যেতে হবে লট নাম্বার এইট।
আর আর
এখান থেকে টোটো ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা।
এর
এরপরে কিন্তু আমরা উঠে পড়লাম টোটোতে, আর এখান থেকে সোজা যাবো হচ্ছে লট নাম্বার এইট চার নম্বর ভেসেল।
আর ঘাটে।
কাকদ্বীপ স্টেশন থেকে ভেসেল ঘাটে যেতে মোটামুটি সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো।
আর যদি কেউ রিজার্ভ করে যেতে চায় কত কি পড়বে? যদি কেউ রিজার্ভ করে যেতে চায় ওখান থেকে, রিজার্ভ করে যেতে চাই বলছি রিজার্ভ করে যদি কেউ যেতে চায় ওই কাকদ্বীপ স্টেশন থেকে কত করে পড়বে?
আর তোমরা যারা রিজার্ভ করে যেতে চাও তোমরা কিন্তু রিজার্ভ করে যেতে পারো ভেসেল ঘাট অব্দি, বাট কাকাটা আমার কথা হয়তো বুঝতে পারছিল না, যার কারণে বলতে পারছিল না। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে গেলাম হচ্ছে ভেসেল ঘাটের কাছে।
যাই হোক, আমরা কিন্তু লট এইটে চলে আসলাম। আর এখান থেকে এখন আমরা যাবো হচ্ছে চার নম্বর ঘাটে। তো চলো, আর কত মানুষ দেখতে পাচ্ছ গঙ্গাসাগর কিন্তু যাচ্ছে। এখান থেকে মোটামুটি পাঁচ দু মিনিট মতো হাঁটলেই কিন্তু পরে ঘাট সামনেই কিন্তু দেখা যাচ্ছে। পড়েছে দেখো শুধু, ও ভাই।
এরপরে বেশি লেট না করে আমরা এখান থেকে কেটে নিলাম টিকিট, আর টিকিট মূল্য ছিল মাত্র দশ টাকা। আর এখানে গঙ্গাসাগর যাওয়ার লাইনটা দেখো, এই লাইন কিন্তু কিছুই না, মেলার সময় দশ ডবল হবে। এরপরে বেশি লেট না করে আমরাও দাঁড়িয়ে পড়লাম লাইনে।
এই যে এই যে, দেড় ঘন্টা মতো লাইনে দাঁড়ানোর পর কিন্তু এখন উঠে পড়লাম লঞ্চে।
এরপরে আমাদের লঞ্চ ছেড়ে দিল এপার থেকে ওপার যাওয়ার উদ্দেশ্যে, মানে গঙ্গাসাগর। যেতে সময় লাগে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো।
সাগর
তবে এই লঞ্চের কিন্তু একটা টাইম আছে, সব সময় কিন্তু ছাড়ে না।
না
হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার সন্ধ্যাবেলার পরে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত।
তো
বর্তমানে কিন্তু এই টাইমটাই রয়েছে, তোমরা গঙ্গাসাগর অ্যাপ ডাউনলোড করে ওখান থেকে দেখে নিতে পারো।
আর
এখনো যেহেতু গঙ্গাসাগর মেলা শুরু হয়নি, তার মধ্যে দিয়ে কিন্তু লাখের ওপরে মানুষ আসছে এই গঙ্গাসাগর। আর মেলা শুরু হলে কি হবে ভাবতেই তো পারছো, পা ফেলার হয়তো জায়গা থাকবে না।
আর আর
একটা কথা, আমাদের কাছ থেকে কিন্তু টোটো ভাড়া নিয়েছে মাত্র পনেরো টাকা, লঞ্চ ভাড়া মাত্র দশ টাকা। এগুলো কিন্তু মেলার সময় বাড়তে পারে। আর কি দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর, মানে কচুবেড়িয়া ঘাটে।
তো আর
পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর কচুবেড়িয়া ঘাটে, এই দেখতে পাচ্ছ।
আর এই কচুবেড়িয়া ঘাট থেকে তোমরা বাইরে বেরিয়ে অসংখ্য টোটো, অটো, বাস, ম্যাজিক কার, তাছাড়া টাটা সুমো অনেক কিছু কিন্তু পেয়ে যাবে গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। বাট ভাড়াটা কিন্তু সব থেকে কম হবে বাসে গেলে। তো এরপরে বেশি লেট না করে আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ড কিন্তু বেশি দূর না, মাত্র দু মিনিটের হাঁটা পথ।
তো আমরা চলে এসেছি হচ্ছে বাস স্ট্যান্ডে, এখান থেকে সোজা কিন্তু বাসে করে যাবো হচ্ছে সাগর।
তো তোমরা কিন্তু চাইলে বাস ছাড়া ম্যাজিক কার, তাছাড়া রয়েছে টোটো, তাছাড়া রয়েছে অটো, এগুলো করেও কিন্তু আসতে পারো। বাট ভাড়াটা কিন্তু একটু বেশি পড়ে, বাসে কিন্তু ভাড়াটা নিম্ন, একদম কিন্তু কম টাকায় তোমরা চলে যেতে পারবে গঙ্গাসাগর। আমাদের কাছ থেকে বাস ভাড়া নিয়েছিল মাত্র আর মাত্র চল্লিশ টাকা, আর এখান থেকে পুরো গঙ্গাসাগর যেতে লাগে চল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ।
ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমের কিছুটা দূরেই ল্যাবই দিল, এখান থেকে হলো পাঁচ সাত মিনিট হেঁটে গেলেই পড়বে মন্দির।
তো অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম মাত্র নব্বই টাকায় গঙ্গাসাগর। শিয়ালদা থেকে আমাদের কাকদ্বীপ পর্যন্ত ভাড়া নিয়েছিল মাত্র পঁচিশ টাকা, কাকদ্বীপ থেকে টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল মাত্র পনেরো টাকা,
আর টাকা আর ভেসেলে আমাদেরকে ভাড়া নিয়েছিল দশ টাকা।
আর বাসে ভাড়া নিয়েছিল মাত্র চল্লিশ টাকা, মোট নব্বই টাকা। মেলার সময় কিন্তু ভাড়া একটু বাড়তে পারে।
আর টাকা।
এই হচ্ছে কিন্তু কপিলমুনির মন্দির দেখতে পাচ্ছ। ইতিমধ্যে কিন্তু মেলা শুরু হয়নি, তার মধ্যে কত লোক দেখতে পাচ্ছ। আর দু একদিন পরে কিন্তু এখানে পা দেওয়া যাবে না। চলো এবার এক ঝলক মন্দিরের ভিতরের ভিউ দেখে নাও। তো গাইস ফাইনালি কিন্তু চলে এলাম হচ্ছে সাগর। আর এখন প্রায় দুপুর টাইম, আগের বার এখান থেকেই সব স্নান ফ্নান করছিল, এখন দেখতে পাচ্ছ কতটা ওই দিকটাই চলে গেছে, কত মানুষ দেখতে পাচ্ছ এখন স্নান করছে। তো চলো এখন আমরা যাই ওই সাইডটাই। অবশ্যই কিন্তু চলে এলাম হচ্ছে একদম গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে।